জবা গাছে সঠিক পরিচর্যা নেওয়ার পরও অনেক সময় দেখবেন যে গাছে কুঁড়ি আসতে চায় না, আর তারপরও যতটুকু কুঁড়ি আসে তার অধিকাংশই ঝরে যায়। এরকমটা হয় কেন, তা নিয়েই আজকের ভিডিও।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই আমরা জেনে নেব যে জবা গাছে কুঁড়ি না আসার কারণ খাবারের অভাবে হতে পারে, জল ও সঠিক যদি আলো না পায়, এর যে কোনো একটির অভাব হলেই জবা গাছে কুঁড়ি আসে না। জবা গাছের জন্য সাত থেকে আট ঘন্টা রোদ আসে এরকম একটি জায়গা নির্বাচন করবেন এবং গাছের প্রয়োজন অনুযায়ী জল দিতে হবে, আর বছরে একবার করে রিপোর্টিং করবেন। এর পাশাপাশি সারা বছর হালকা প্রুনিং করবেন, কারণ আমরা জানি যে যত বেশি নতুন ডাল আমরা গাছ থেকে পাবো তত বেশি ফুল পাবো। সেই সঙ্গে সঙ্গে শুকনো ডাল ও ফুটে যাওয়া ফুল আমরা ফেলে দেব, না হলে এরা খাবারে ভাগ বসাবে, ফলস্বরূপ অন্য ডালে আর ফুল আসবে না। এছাড়াও আরও একটি কারণ হতে পারে ফুল না এসে গাছ ভর্তি হয়ে পাতায় ভরে যাওয়া। জবা গাছ সাধারণত নাইট্রোজেন ও পটাশিয়াম বেশ খাবার পছন্দ করে। আমরা অনেক সময় দেখবেন যে এতে ফসফরাস জাতীয় খাবার দিয়ে ফেলি, যেমন ডিএপি, সিঙ্গেল সুপার ফসফেট, হাড়ের গুঁড়ো বা বোন মিল, এই জাতীয় খাবার দেওয়ার ফলে গাছের পাতা বৃদ্ধি হতে থাকে আর চট করে ফুল আসতে চায় না। সেজন্য আমরা সবসময় জবা গাছে নাইট্রোজেন ও পটাশিয়াম বেস খাবার দেব, ফসফরাস বেস খাবার কম দেব, তাহলেই এই জবা গাছে ফুল আসতে শুরু হবে। সব রকম পরিচর্যা করার পরও দেখছেন যে জবা গাছের কুঁড়ি ঝরে যাচ্ছে। এর সবচেয়ে যে প্রধান কারণ হলো জাব পোকা। আপনি সামান্য একটু লক্ষ্য করলেই দেখবেন যে জবা গাছের কুঁড়িতে ছোট্ট ছোট্ট কালো কালো পোকায় পুরো কুঁড়িতে ভরে রয়েছে। এরা ওই কুঁড়ির রস শুষে খেয়ে নেন, ফলস্বরূপ কুঁড়ি ফুটতে পারে না এবং ঝরে পড়ে। এছাড়াও অনেক সময় দেখবেন যে গাছের পুষ্টির অভাব হয়, সে কারণে হতে পারে। বোরনের অভাবেও কুঁড়ি ঝরে যেতে পারে। সেজন্য মাসে একবার দু গ্রাম এক লিটার জলে ফোলিয়ার স্প্রে আকারে যে বোরন পাওয়া যায় সেই বোরন গাছে ভালোভাবে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন গাছে ফুলে ভরে যাবে। তো জবা গাছে ফুল না আসা এবং ফুল আসলেও কুঁড়ি বেশিরভাগ ঝরে যাওয়ার এই টিপসগুলি যদি আপনারা ফলো করেন তাহলে আপনার গাছেও ভরে যাবে ফুলে।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।